আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একটি ডিলডো ইনটেক একটি বক্স। এটার কোয়ালিটিটা খুবই ভালো মানের একটি কোয়ালিটি। এটা যারা ব্যবহার করবেন, এটা হচ্ছে যারা সিঙ্গেল আপু আছেন তারা ব্যবহার করতে পারেন, এবং যে সমস্ত পুরুষরা অক্ষম আছেন এটার সাথে একটা বেল্ট যাবে, বেল্টের মাধ্যমে কাজ করতে পারবেন। যে সমস্ত ভাইরা বিদেশে আছেন, স্ত্রী বাড়িতে থাকে, সে সমস্ত ভাইরা যদি মনে করেন স্ত্রী পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, তাহলে আপনি এই প্রোডাক্টটা তাকে গিফট করতে পারেন। এটার কোয়ালিটিটা খুবই ভালো। এটা মাথার দিকটা যেমন রিয়েল পেনিস হওয়ার দরকার ঠিক তেমনই। এটা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা এটা ব্যবহারে কোনো ব্যথা পাবে না। এটার সাথে আমরা একটা জেলি দিব, জেলটা মাখিয়ে নেবেন। আর গায়ের উপরে দেখতে পাচ্ছেন এটা রগা দেওয়া আছে, এই যে রগা, এই রগাগুলো খুবই সফট। এই সফট রগার কারণে আপনার সঙ্গী যখন এটা ইউজ করবে বা যে আপুরা ইউজ করবেন, এই রগার কারণে কিন্তু আপনি আরও বেশি মজা পাবেন, তৃপ্তি পাবেন, অর্গাজমটা দ্রুত হবে। এটা ব্যবহারের শেষে আপনি পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে এটা 4-5 বছর ব্যবহার করা যায়। তো প্রোডাক্টটা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। যাদের নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।